ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
যেটা এই গল্পের ক্ষেত্রে হচ্ছে মৃত্তিকা এবং রোদ্দুরের ক্ষেত্রে বেশ অভিমান জমেছে তাদের মধ্যে এবং তারা সেপারেশনের কথা, ছ মাস তারা সেপারেটেড রয়েছে এবং তারপরে উকিল কাম বন্ধুর কথায় তারা যখন একসঙ্গে সাতটা দিন থাক থাকতা থাকাটা শুরু করে, তখন বোঝা যায় যে দুদিন পরেই আর কি কথা বলবো বোঝা যাচ্ছে না। তো তখনই ডিসাইড করা হয়, একটা ট্রিপ প্ল্যান করা হয় এবং বাকি তারপর কি হয়, কোন দিকে গল্প এগোয়, তার জন্য তো আপনাদের হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। বেশি কিছু বলবো না, তবে হ্যাঁ, এই গল্পটা দেখে আপনারা মেবি নিজেদের জীবনে হয়তো একটু কিছু চেঞ্জ হতে পারে বা কোনো বন্ধু বান্ধবের লাইফের কোনো স্টোরি দেখে চেঞ্জ হতে পারে।
যেটা শুনলাম যে আপনার একটা প্রেমের গল্প এবং একটা দাম্পত্য রোদ্দুর এখানে, তো রোদ্দুরের চরিত্রটা নিয়ে একটু আমি শুনি, রোদ্দুর কেমন?
হুম হুম। রোদ্দুর রোদ্দুর অনেকটা আমার মতনই, কিন্তু প্রফেশনটা আলাদা। আহ, সে একজন fashion ফটোগ্রাফার। তার জীবনটাও যেরকম একজন ফ্রিল্যান্স প্রফেশনাল হিসেবে কাটে, আমার জীবনটাও কাটে। আমার জীবনের সাথে অনেকটা মানে মানে আমি যখন রোদ্দুরকে পিকচারাইজ করেছি, তার ডায়লগগুলো পড়েছি, তখন আমার নিজের থেকে খুব একটা ডিফারেন্ট মনে হয়নি। সেও একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসা এবং নিজের একটা সংসার শুরু করছে, ইয়ে করছে, তো অনেকটা সিমিলার, মানে it's very close to what I am আর কি।
একদম। আহ, এই যে একটা নতুন সংসারের গল্প এবং দাম্পত্যের গল্প, সদ্য একটা বিবাহিত জীবন এবং তারপরে আরো একটা জীবনে ঢুকে পড়ো, তো এইটা কোথাও গিয়ে একটা ম্যাচ বা এরকম কিছু কি তুমি পাচ্ছ?
হুম হুম। হ্যাঁ, এটা খুবই কোইন্সিডেন্টাল, because আমার মানে আমারও সদ্য বিয়ে হলো, সন্দীপ্তারও সদ্য বিয়ে হয়েছে।
হ্যাঁ,
আহ, দুজনে মিলে একটা এরকম দাম্পত্য কলহের আম, আহ, ইয়ে করছি, একটা ছবি করছি, তো সেটা সেটা মজা লাগছে। তবে আমার মনে হয় যে আহ, উম, আহ, যে লাইফটায় আমরা ঢুকেছি সবে, সেই লাইফটার এক্সপিরিয়েন্সগুলো কিছুটা হেল্পও করছে চরিত্রগুলোকে তৈরি করতে।
একদমই। তো সেটাই বলছিলাম যে, আর এখানে যেটা বলছিল যে পালিয়ে গিয়ে বিয়ে করা এবং কোথাও গিয়ে একটা থাকতে না পারা, যেটা আর সচরাচর দেখাও যাচ্ছে এখন, যে প্রেম থাকলেও দাম্পত্যটা সুখের নয়।
হুম হুম হুম
তো যদি সম্পর্ক এবং সংসার তোমার কাছে কি বলবে?
হুম হুম।
হ্যাঁ, মানে রিসেন্টলি খুবই মানে লাস্ট দু তিন বছরে প্রচুর সম্পর্ক চোখের সামনে ভাঙতে দেখেছি, প্রচুর প্রচুর বিচ্ছেদ দেখেছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে একটা দাম্পত্য কিভাবে নষ্ট হয় এবং কি ছোট ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে এই জিনিসগুলো তৈরি হয়, সেই জায়গাটাকে অ্যাড্রেস করাটা প্রয়োজন। কারণ ঠিক আছে আমাদের সোসাইটি আছে, রাজনীতি আছে, সবই আছে, কিন্তু মানে পার্সোনাল লাইফ বা ব্যক্তিগত জীবনও তো আমাদের জীবনটা অনেকটা মানে ওটাই ম্যাক্সিমামটা জুড়ে থাকে। তো কাজেই ওইটাকে অ্যাড্রেস করাটা আমার মনে হয় দরকার এবং সেটাই প্রিয় ঠিকানা করছে। এবং আমার মনে হয় it's it's important that we do this.
যেখানে একটা প্রেম রয়েছে এবং এতদিন সম্পর্ক, সেখানে সাত দিন একসাথে থাকাটাও একটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
হুম হুম
কোথাও গিয়ে একটা ধৈর্য, আন্ডারস্ট্যান্ডিং, এই প্রবলেমটা কি চলে আসছে?
হ্যাঁ হ্যাঁ মানে এখন দু হাজার চব্বিশে দাঁড়িয়ে মানুষের ধৈর্য বলে তো আর কিছু নেই, তো কাজেই সেইটা তো হচ্ছেই। এবং এই একসাথে সাত দিন থাকার ব্যাপারটা, মানে এই জায়গা এই জিনিসটা কেন এত ইন্টারেস্টিং, কারণ এই সাত দিনে মানুষগুলো তো আস্তে আস্তে পাল্টাতে থাকে, মানে শুরুটা যেরমভাবে হয় শেষটা সেরমভাবে হয় না। তো সেই জার্নিটা দেখাটাও খুব ইম্পর্টেন্ট আর কি। এবং মানে জানি না কেউ কোনোদিনও এগুলো দেখে মানে ইন্সপায়ার বলাটা ভুল হবে, বাট কোনোদিনও নিজের লাইফের সাথে এগুলো রিলেট করতে পারবে কি না বা অ্যাপ্লাই করবে কি না নিজেদের লাইফে। কিন্তু আমার মনে হয় যে একে অপরের কথা শোনা এবং মানে বলার থেকে শোনাটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় একটা সম্পর্কে দাঁড়িয়ে, যেহেতু নিজেও একটা সম্পর্কে আমি এত বছর ধরে আছি, কাজেই বলার থেকে শোনাটা বেশি ইম্পর্টেন্ট এবং সেটাই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তো আশা করি এটা বুঝতে পারবে মানুষ এই ছবিটা দেখে।
এমনি সত্যমদার কি কোনো পরিবর্তন এসেছে বিয়ের পর?
হ্যাঁ, কতটা শান্ত হয়ে গেছি দেখতে পাচ্ছ না তো? হ্যাঁ, একটু পরিবর্তন তো, পরিবর্তন মানে খুব একটা পরিবর্তন আসেনি, তবে একটা নতুন জীবন সত্যি। মানে সবাই বলে যে দেখবি জীবনটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, সেটা ঠিক, জীবনটা অনেকটাই চেঞ্জ হয়েছে এবং ভালো লাগছে, আমি Enjoy করছি নতুন জীবনটা।
তো বাড়ি মানে বাড়ি এবং শুটিং, আবার একটা শুটিং করা, এবং তার বিয়ের সময় তুমি একটা শুটিংয়ে ব্যস্ততা ছিলে, তো কোথাও ঘুরতে যাওয়া বা যেটা আমরা বলি হানিমুন, সেরকম কি কিছু হয়েছে?
হুম হুম বুঝ হ্যাঁ, না, হানিমুনের প্ল্যান মাঝখানে একবার ছোট করে ঘুরে এসেছি আশেপাশে, কিন্তু মার্চে ইচ্ছা আছে যাওয়ার, একটু কোথাও একটু সময় নিয়ে একটু পাহাড়ে কোথাও ঘুরে আসা। সন্দীপ্তা ভীষণই কি বলবো, ভীষণই দুষ্টু এবং চঞ্চল একজন মহিলা এবং হ্যাঁ, এবং হ্যাঁ মনোবিদ। তো কি মজা হচ্ছে প্রথম দিকে অবভিয়াসলি, মানে মানে আমরা একে অপরকে তো অতটা ভালোভাবে চিনতাম না, কিন্তু আস্তে আস্তে যত দিন গড়াচ্ছে তত ওর আসল রূপটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু ভীষণ ভালো এবং ভীষণ দক্ষ একজন অভিনেত্রী, ভীষণ কমফোর্টেবল করে দেয় ইয়েকে, কো কো অ্যাক্টারকে কাজ করার জন্য। এবং কাজের সময় যে যে টুকটাক এদিক ওদিক অনেক, একটা বড় কাজ করতে গেলে তো অনেক কিছুই হয় চারিদিকে, তো সেই ক্ষেত্রে আমার ওর সাথে কাজ করে ও যে মজাগুলো করে বা যে মজায় থাকে সেইটা খুব হেল্প করে একটা শুটিং ফ্লোরকে মানে লাইট করে দেওয়ার জন্য। তো ওই জন্য ওর সাথে কাজ করে খুব মজা হচ্ছে।
আমাদের ছবির নাম প্রিয় ঠিকানা। তো প্রিয় ঠিকানা নিয়ে কাজ করার ইচ্ছে ছিল অনেক দিনই। এতে আমাদের একটা প্রায় দেড় বছরের প্রিপারেশন আছে। তো প্রিয় ঠিকানাটা আপাদমস্তক প্রেমের গল্প। আমরা প্রচুর সম্পর্ক তৈরি হতে দেখি, ভালোবাসা, ভালোবাসা থেকে বিয়ে, এবং বিয়ের কিছুদিন বাদেই আমরা দেখি কিছু কিছু সম্পর্ক না চাইতেও ভেঙে যায়। তো এই ভেঙে যাওয়া সম্পর্কগুলো আবার বিচ্ছিন্নভাবে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়, ঠিক আছে, দিশাহারা হয়ে ঘুরে বেড়ায়। তো আমাদের গল্প হচ্ছে এই দুটো ছেলে মেয়ে ভালোবাসে, ভালোবাসার এক বছরের মধ্যে তারা সিদ্ধান্ত নেয় যে তারা ডিভোর্স করবে, তাদের বনিবনা হচ্ছে না, তারা ডিভোর্স করবে। সেই উকিলের চেম্বারে তারা যায় যে তাদের ফ্যামিলি ফ্রেন্ড। এখান থেকে গল্প শুরু। তাদের সেই বন্ধু উকিল বলেন যে সব তো হলো, তোদের যখন তোরা যখন পালিয়ে গিয়ে বিয়ে করেছিলি তোদের বিয়ে আমি দিয়েছি, টোপর আমি কিনে দিয়েছি, মালা কিনে দিয়েছি, এখন ডিভোর্স করতেও তোরা আমার কাছে এসেছিস। তোরা একটা কাজ কর, তোরা সাত দিন আরেকবার একসাথে থাকার চেষ্টা কর, বন্ধু হয়ে। যদি বন্ধু হয়ে থাকতে না পারিস, শত্রু হয়ে, দুটো অপরিচিত মানুষ হয়ে, স্বামী স্ত্রী হতে হবে না, কিন্তু এক ছাদের নিচে সাত দিন অন্তত থাক। তো বন্ধুর সেই কথা ওরা না করতে পারে না। দীর্ঘ ছ মাস আলাদা থাকার পর ওরা আবার ফিরে যায় তাদের সেই যে ঘরে, যে ঘরটা তারা বিয়ের পর বেঁধেছিল। এবং এই সাত দিনের জার্নিটাই হচ্ছে আমাদের এই প্রিয় ঠিকানার গল্প।